হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে কুয়েতের রাজমিস্ত্রি কাজে কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকে, তো এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত বলে রাখি, কুয়েতে বাংলাদেশে ডাইরেক্ট রাজমিস্ত্রি কাজে কোনো ভিসা দিয়ে থাকে না। তো দেখা যাচ্ছে যদি আপনারা আহালি ভিসা নিয়ে আপনারা কুয়েতে আসেন, তো দেখা যাচ্ছে আপনারা হাউল হইয়া দেখা যাচ্ছে আপনারা রাজমিস্ত্রি কাজ করতে পারেন। দেখা যাচ্ছে আপনার রাজমিস্ত্রি কাজে যদি অভিজ্ঞতা থাকে, কাজ জানা থাকে, দেখা যাচ্ছে আপনার মিস্ত্রির বেতন থাকে ডেইলি বিশ টাকার মতন, বিশ টাকার উপরে থাকে। আর হেল্পার বেতন থাকে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা। প্রথমত দশ টাকা দিয়ে থাকে, তারপরে দেখা যাচ্ছে আস্তে আস্তে মিস্ত্রির বেতনও বাড়ে, ড্রাইভারের বেতন, হেল্পারের বেতনও বাড়ে। রাজমিস্ত্রি কাজে আপনি যদি এসে থাকেন তাহলে আপনি কষ্ট বেশি, রাজমিস্ত্রি কাজে কষ্ট বেশি, কিন্তু ইনকাম অনেক বেশি। আপনার দেখা যাচ্ছে ওইখানে দুই শিফটি কাজ করা হয়। দেখা যাচ্ছে তখন কোনো শরিকায় কন্ট্যাক্ট নিয়ে থাকে, বা একটা বিল্ডিং করলে কোনো শরিকায় কন্ট্যাক্ট নিয়ে থাকে, বা দেখা যাচ্ছে আপনি ওই জায়গায় পার্ট টাইমে করতে পারেন। পার্ট টাইম করলে আমার হিসাবে সব থেকে বেশি ভালো হবে। রাজমিস্ত্রি কাজে কুয়েতে অনেক লোক লাগে, তো বিদায় লোক লাগে বিদায় পার্ট টাইম করলে আপনার সব থেকে বেশি ভালো হবে। আপনি যদি মান্থলি
আপনি যদি মান্থলি এখানে করে থাকেন তাহলে আপনার বেতন হইতে পারে, দেখা যাচ্ছে আপনার শরীরকে বেতন দিতে পারে দেড়শো টাকা বা বেশি হইলে একশো আশি টাকা। তো যাই হোক, যদি আপনি হেল্পার হয়ে থাকেন আপনার সেমি বেতন দিব, আপনার কম দিব না, আপনার একশো বিশ টাকা বা দেড়শো টাকা এইটুকুই বেতন দিব। আর মিস্ত্রির বেতন দেড়শো টাকা বা একশো আশি টাকা। তো যাই হোক, তো আমার হিসাবে ডিসাইড করবো যে আমি আপনি এইখানে পার্ট টাইম করেন, কারণ রাজমিস্ত্রি কাজের পার্ট টাইম আছে কুয়েতে এভেলেবেল। দেখা যাচ্ছে সবাই কিন্তু বাড়িঘর কম না কম করেই থাকে, তো করে থাকে বিধায় দেখা যাচ্ছে ওই চাহিদা মতন আপনার মিস্ত্রি খুঁজে পাওয়া যায় না, ওই চাহিদা মতন মনে ঘর প্রচুর ঘর করে, প্রচুর তারা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মন্তাকা করে, বিভিন্ন জায়গায় বাড়ি ঘর করে, তারপর অফিস আছে বিভিন্ন। যারা বাংলাদেশে কাজ করছেন আপনারা বুঝতে, আপনারা দেখা যাচ্ছে আপনারা জানান যে কম বেশ কাজ না কাজ থাকেই, ওই চাহিদা মতন চাহিদা দেখা যাচ্ছে ফিল আপ করা যায় না। তাই দেখা যাচ্ছে যারা কাজ পারে বাহিরের কোম্পানিতে তাদের আর কি লোক আর কি পার্ট টাইম হিসাবে নেয়। পার্ট টাইম হিসাবে নিলে দেখা যাচ্ছে তাদের দশ টাকা বা কেউ আপনার পনেরো টাকা বিশ টাকা দিয়ে থাকে। তো আপনি যদি বিশ দিন কাজ করেন, আপনি বিশ দিন কাজ করলে আপনি দশ দিন আপনি রেস্ট নেন, বিশ দিন কাজ করে আপনি দশ দিন রেস্ট নেন, বিশ দিন কাজ করলে আলহামদুলিল্লাহ আপনার দেখা যাচ্ছে লাখ টাকার উপরে আসতে পারে। যারা মিস্ত্রি আছেন তাদেরও একটু বেশি আসতে পারে। তো আমি ডিসাইড করব যে আপনি পার্ট টাইম হিসাবে কাজটা করেন। পার্ট টাইম হিসাবে কাজটা করলে আপনি দেখা যাচ্ছে মান্থলি আপনি এক লাখ টাকার মতন স্যালারি বাসায় পাঠাইতে পারবেন। তো ইন্ডিয়া থেকে একটি ভাই আমাকে কমেন্ট করেছেন যে আমি রাজমিস্ত্রি কাজে আসলে কেমন হবে? ভাই আপনি যদি কুয়েতের তাপমাত্রা সহ্য করতে পারেন, তাপমাত্রা সহ্য করতে পারলে আপনি আসতে পারেন। দেখা গেছে রাজমিস্ত্রি কাজে কষ্ট আছে, কষ্ট যেমন ইনকামও তেমন। তো আমি ডিসাইড করব যে আপনি যদি তাপমাত্রা সহ্য করতে পারেন, সহ্য করতে পারলে আপনি আসতে পারেন। তো আমি যে বলবো খারাপ বা ভালো তা না, আপনি যদি তাপমাত্রা সহ্য করে কাজ করতে পারেন তো আপনি আসতে পারেন। তো যেই কাজে কষ্ট যেমন ওই কাজের আপনার দেখা যাচ্ছে সফলতাও তেমন। দেখা যাচ্ছে কষ্ট না কইরা দেখা যাচ্ছে কেউ কখনো সফলতা অর্জন করতে পারে না। তো সেই কাজে কষ্ট বেশি, এই কাজে ইনকামও বেশি। তো অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে রাজমিস্ত্রি কাজে কেমন, রাজমিস্ত্রি কাজ ভালো, রাজমিস্ত্রি কাজ করতে পারলে ভালো। দেখা যাচ্ছে ওইখানে কষ্ট আছে, কষ্ট কষ্ট আছে বলেই দেখা যাচ্ছে ওইখানে আপনার বেতনও বেশি, ওইখানে আপনার টাকাও বেশি। তো বাংলাদেশ থেকে সরাসরি ভিসা দিয়ে থাকেন আমার জানা মতে। তো বিভিন্ন দেশে ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে আছে আপনার মাসরি দেশ মিশর যেটা, ওইখানে সরাসরি ভিসা হয়, কিন্তু বাংলাদেশে ভিসা হয় না। বাংলাদেশের লোকের আপনার আইসা হাউল হয়, হাউল হইয়া আপনারা ওইখানে কাজ করে। আবার কেউ আছে পার্ট টাইম করে, রাত্রে নাইট ডিউটি করে, দিনে পার্ট টাইম করে। ওইটা দেখা যাচ্ছে কাজ আপনার তেমন কষ্টের না, কিন্তু কষ্টটা হইলো আপনার রোদের নিচে রোদের নিচে কাজ করতে হয়, অনেক তাপমাত্রার নিচে কাজ করতে হয়, এটা হলো সমস্যা। কাজ তেমন কষ্ট না, দেখা যাচ্ছে একটা বাংলাদেশের ইট যেমন ছোটো ছোটো, এই দেশের ইট কিন্তু অনেক বড়। আপনারা যারা কুয়েতে আছেন তারা কিন্তু দেখে দেখেন যে এই দেশের ইট কিন্তু অনেক বড়, কিন্তু আমি দইরা দেখছি যে ইট বাংলাদেশের ইট ছোটো ইটে যতটুকু বাড়ি, এদেশের বড় ইটে তার অর্ধেকও না। ইট হালকা, কিন্তু ইট অনেক বড় বড়। দেখা যাচ্ছে একটা ঘর করতে বেশি দিন সময় লাগে না। আমি ওই দিন আব্বাসিয়া আমি দেখলাম যে একটা ঘর নিচে নিচে আর কি নিচতলায় ছাদ দিতেছে। আমি পনেরো দিন পরে গিয়া দিই আপনার তিনতলা চারতলা ছাদ হয়ে গেছে। তো যাই হোক, আমি যে বলবো খারাপ, তো খারাপও না ভালোও না, আপনারা মানায় নিতে পারলে আপনারা আসতে পারেন। তো যাই হোক, ভিডিওটি আশা করি পুরোপুরি বুঝতে পেরেছেন। যারা রাজমিস্ত্রি কাজে আসতে চাইছেন তো আশা করি ভিডিওটি দেখে তারপর আসবেন। তো আর ভিডিওটি লং করব না। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।